ভাবুন তো, হঠাৎ একদিন আমাদের সৌরজগতের দিকে ছুটে আসছে এক অচেনা ভ্রমণকারী, যার উৎস পৃথিবী তো দূরের কথা, আমাদের সূর্য থেকেও নয়। হ্যাঁ, ঠিকই শুনছেন, এটি হলো 3I/ATLAS, একটি Interstellar Object যা এসেছে একদম অন্য নক্ষত্রের দিক থেকে। মানব ইতিহাসে এর আগে মাত্র দুইবার দেখা গেছে এমন রহস্যময় বস্তু। কিন্তু 3I ATLAS শুধু বিরল নয়, বিজ্ঞানীদের চোখে এটি হতে পারে আমাদের মহাবিশ্বের গঠন সম্পর্কে সবচেয়ে গুরুত্বপূর্ণ সূত্র। আজকের ভিডিওতে আমরা জানব 3I/ATLAS কোথা থেকে এসেছে, কেন এটি আমাদের সৌরজগতের জন্য এত বড় রহস্য, আর ভবিষ্যতে এর মতো আর কোনো অতিথি কি আসতে পারে। চলুন ডুব দিই মহাবিশ্বের এমন এক বিস্ময়ে যেখানে প্রতিটি আগন্তুকই লুকিয়ে আনে কোটি বছরের গল্প। প্রথমত, 3I ATLAS কি এবং কোথা থেকে এলো? তো 2025 সালে আবিষ্কৃত এই অবজেক্টিভ নাম C/2025 N1 ATLAS এবং এটি মানব ইতিহাসের তৃতীয় Interstellar Visitor. এর নামের 3I মানে এটি আমাদের সৌরজগতের বাইরে থেকে আসা তৃতীয় বস্তুর রেকর্ড। এর আগে এসেছিল 1I, অদ্ভুত আকৃতির সিগার শেপ ভিজিটর, এবং 2I, প্রথম নিশ্চিত Interstellar Comet. আর এবার 3I ATLAS, যা এসেছে এক অজানা নক্ষত্র ব্যবস্থার কোল থেকে। বিজ্ঞানীরা দেখেছেন এর অরবিট হাইপারবোলিক, মানে এটি সূর্যের চারিদিকে ঘুরে আবার মহাকাশে চিরতরে হারিয়ে যাবে। এটি কোনো রকমে পথচারী এক নজর দেখাতে এসেছে আর চলে যাবে ফিরে না তাকিয়েই। তো এর গঠন এবং অদ্ভুত বৈশিষ্ট্য। যখন টেলিস্কোপে প্রথম 3I ATLAS দেখা যায়, বিজ্ঞানীরা চমকে ওঠেন। কেন? কারণ এর গঠন আমাদের সৌরজগতের পরিচিত ধূমকেতুর মতো নয়। এর চারপাশে একটি উজ্জ্বল গ্যাসীয় কোমা, যেখানে আছে H2O অর্থাৎ পানি, কার্বন মনোঅক্সাইড অর্থাৎ CO এবং সবচেয়ে অস্বাভাবিক প্রচুর কার্বন ডাইঅক্সাইড অর্থাৎ CO2। তো এত বেশি CO2 উপস্থিতি সাধারণত ধূমকেতুতে দেখা যায় না। এটি স্পষ্ট ইঙ্গিত দেয় এই বস্তুটি তৈরি হয়েছে একদম ভিন্ন পরিবেশে, অন্য নক্ষত্রের চারপাশে। এই কারণে বিজ্ঞানীরা এটিকে বলছে একটি চলমান টাইম ক্যাপসুল, যা বহন করছে অন্য নক্ষত্র ব্যবস্থার জন্মের কেমিস্ট্রি। তো নাসা এর প্রমাণ ও পর্যবেক্ষণ। নাসা অথবা ESA এবং বিশ্বব্যাপী বিভিন্ন টেলিস্কোপ 3I অ্যাটলাসকে ট্র্যাক করে দেখেছে। এর গতি অত্যন্ত উচ্চ, অর্থাৎ হাইপার ভেলোসিটি। এর পথ সূর্যের মহাকর্ষকে মানে না। এর কক্ষপথ একদম ওপেন ট্রাজেক্টরি, অর্থাৎ ফিরে আসবে না। স্পেকট্রামে CO2 এর অস্বাভাবিক মাত্রা পাওয়া গেছে। এগুলো মিলেই 100% নিশ্চিত হওয়া যায় এটি ইন্টারস্টেলার। এটি আমাদের সৌরজগতের নয়। বিজ্ঞানীরা বলছে 3I ATLAS আমাদের সুযোগ দিচ্ছে অন্য নক্ষত্রের গোপন রেসিপি দেখার।
তো আমাদের সৌরজগতের জন্য কি কোনো বিপদ আনছে এটা? না, একদমই না। কারণ 3I ATLAS পৃথিবী থেকে প্রায় 1.8 AU দূর দিয়ে যাবে। এটি এতটাই দূর যে পৃথিবীর সঙ্গে সংঘর্ষের কোনো সম্ভাবনাই নেই। সৌরজগতের কোনো গ্রহের উপরে প্রভাব নেই। এটি শুধু এক দর্শনার্থী, এসেছে একবার, দেখাবে তার রহস্য আর চলে যাবে নিঃশব্দে। তো ভবিষ্যতের জন্য এর মানে কি? হ্যাঁ, 3I ATLAS শুধু একটি ধূমকেতু নয়, এটি আমাদের কাছে অন্য তারকা থেকে আগত এক দূত। এটি প্রমাণ করেছে গ্যালাক্সির ভেতর বস্তু চলাফেরা করে, নক্ষত্র থেকে নক্ষত্রে পদার্থ ছড়িয়ে পড়ে। আমাদের সৌরজগৎ একদিন অন্য নক্ষত্র ব্যবস্থার অতিথি পাঠাতে পারে। আর সবচেয়ে বড় কথা, আমাদের গ্যালাক্সি একা নয়, প্রতিটি তারকা ব্যবস্থা এক একটি গল্প, আর 3I ATLAS সেই গল্পের এক টুকরো। প্রিয় দর্শক, এখন যখন আকাশের দিকে তাকাবেন, মনে রাখবেন সেখানে শুধু তারা নয়, কখনো কখনো অন্য জগতের আগন্তুকও আমাদের পাশ দিয়ে ভেসে যায়। আপনার কি মনে হয়, এমন Interstellar Visitor কি আরও রহস্য লুকিয়ে রাখে, নাকি এগুলো আমাদের মহাবিশ্বের ভবিষ্যতের চাবিকাঠি? ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্ট লিখে জানান আপনার মতামত, আর Infonary চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বিজ্ঞানের আরও রহস্য জানতে।